নব্বই পার্সেন্ট নতুন ইউটিউবার এটাই জানে না যে শর্ট ভিডিও ভাইরাল করা নিয়ে তাদের কি পরিমাণ সময় নষ্ট করছে এই বর্তমানে কিছু ইউটিউবার। তো আজকে মূলত আপনি এই ভিডিও থেকে কোন টপিকের শর্ট ভিডিওগুলি ভাইরাল হয়, কোন টপিকের শর্ট ভিডিওগুলি ভাইরাল হয় না এবং আপনার কিভাবে সময় নষ্ট করছে সমস্ত বিষয় আপনি এ টু জেড জানতে পারবেন এই ভিডিও থেকেই। তো আমি কি করবো, প্রথমে আপনাকে বলি কোন টাইপের শর্ট ভিডিও ভাইরাল হয়, তারপরে এক এক করে প্রত্যেকটা বিষয় আপনি জানতে পারবেন। তো আমি কি করবো, প্রথমে চলে আসলাম ইউটিউবে। এখানে আসার পরে আমি এখান থেকে সার্চ করলাম ট্রেন্ডিং শর্ট, দেখতে পাচ্ছেন এটা লিখে আমি যখন সার্চ করলাম এখান থেকে দেখতে পাচ্ছেন তিন মাস আগে ভিডিও আপলোড করেছে, এখান থেকে একশো চোদ্দ মিলিয়ন ভিউজ, এটা ট্রেন্ডিং একেবারে ভাইরাল। এরপরে এখান থেকে রয়েছে পঞ্চান্ন মিলিয়ন, এরপরে রয়েছে আপনার দুইশো মিলিয়ন, মানে ইত্যাদি রকমের এই যে শর্ট ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা ভিডিও কিন্তু ট্রেন্ডিং। তো এখন আপনি যদি এরকম ট্রেন্ডিং শর্ট নিয়ে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনার শর্ট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনি ভাইরাল করতে পারবেন। এছাড়া শুধুমাত্র ট্রেন্ডিং নয়, আরো কিছু বিষয় রয়েছে আমি আপনাকে এক এক করে বলছি। তো এখান থেকে যদি আমি ফানি শর্ট লিখি তাহলে এখান থেকে দেখতে পাবেন ফানি ভিডিও, এখান থেকে আমি ফানি ভিডিও লিখলাম। তো এখান থেকে ফানি ভিডিও লিখে সার্চ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই ফানি ভিডিও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ভাইরাল রয়েছে প্রত্যেকটা শর্ট, এখান থেকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ভাইরাল। এখন আপনি যদি ফানি ভিডিও নিয়ে এরকম শর্ট ভিডিও তৈরি করেন এতেও কিন্তু আপনার শর্ট ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনি ভাইরাল করতে পারবেন। তো এছাড়াও আরো রয়েছে, আমি আপনাকে বলছি। তো এখান থেকে যদি আমি লিখি যে মিনি ব্লগ, তো এখান থেকে আমি লিখলাম মিনি ব্লগ। তো এখান থেকে আমি মিনি ব্লগ লিখে সার্চ করার পরে এখান থেকে দেখতে পাবেন কিছু শর্ট ব্লগ আছে, মানে এগুলো মানে শর্ট ভাবে ব্লগ ভিডিও তৈরি করে, এইগুলো কিন্তু হিউজ পরিমাণে ভাইরাল রয়েছে। এখন আপনি চাইলে এই মিনি ব্লগ নিয়েও কিন্তু কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার ভিডিওগুলি খুব দ্রুত আপনি ভাইরাল করতে পারবেন। তো এই যে আমি আপনাকে কয়েকটা ক্যাটাগরি দেখালাম, এগুলো কিন্তু সবসময় ট্রেন্ডিং এ থাকে, এইগুলোতে হিউজ পরিমাণ অডিয়েন্স কিন্তু থাকে। আপনি এগুলো যে কোনো একটা নিয়ে কাজ করলে আপনার শর্ট ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনি ভাইরাল করতে পারবেন। তো এখন আসি কোন টপিকের শর্ট ভিডিওগুলি জীবনও ভাইরাল হয় না বা ভাইরাল হলেও খুব অল্প পরিমাণ ভাইরাল হয়। তো এখান থেকে আমি আবার ইউটিউবে চলে আসলাম। তো ইউটিউবে আসার পরে এখান থেকে আমি একটি চ্যানেল সার্চ করলাম। তো এখান থেকে আমি চ্যানেলে চলে আসলাম। আসার পরে এখান থেকে যে শর্ট আমি এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন তার চ্যানেলে কিন্তু প্রায় ছয় মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার। এবং এখান থেকে যদি আমি শর্ট ভিউগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, মানে এখান থেকে তার কোনো ভিডিওতেই এভারেজ এক লক্ষ ভিউজ কিন্তু নেই, একদম অল্প পরিমাণ ভিউজ তার চ্যানেলে সাবস্ক্রাইব অনুযায়ী। তো ছয় মিলিয়ন একটা চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করলে কমপক্ষে এভারেজ দুই থেকে তিন লাখ ভিউজ কিন্তু আসার কথা, সেখানে তার এখানে ভিউজ এক লক্ষই এভারেজ আসে না, তার নিচে কিন্তু থাকে। তো যদি আপনি এরকম টিউটোরিয়াল টাইপের শর্ট ভিডিও নিয়ে কাজ করেন তাহলে আপনি কিন্তু কোনোদিনও এই শর্ট ভিডিওগুলি হিউজ পরিমাণ ভাইরাল করতে পারবেন না এবং এই শর্ট ভিডিওগুলি দিয়ে কিন্তু ভালো পরিমাণ ইনকাম আপনি করতে পারবেন না।
আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনি যে রকমেরই টিউটোরিয়াল ভিডিও নিয়ে কাজ করেন না কেন, কোনোভাবেই আপনার ওই শর্ট ভিডিওগুলি ভাইরাল আপনি করতে পারবেন না, আর ভাইরাল হলেও তেমন একটা আপনি বেনিফিট পাবেন না। তো শর্ট চ্যানেল নিয়ে কাজ করতে চাইলে অবশ্যই আপনাকে যেগুলোতে অডিয়েন্স বেশি রয়েছে ওই টাইপের ভিডিও আপনাকে নিয়ে কাজ করতে হবে, যেগুলো আমি এক এক করে কিন্তু বলে দিয়েছি। তো এখন আসি কোন টাইপের শর্ট ভিডিও নিয়ে আপনার সাথে প্রতারণা করছে বা আপনার সময় নষ্ট করছে। অনেকে আপনাকে বলবে যে জিরো সাবস্ক্রাইবার দিয়ে শর্ট ভিডিও ভাইরাল করুন, এটা করুন, ওইটা করুন, অমুক সেটিং করুন, তুমুক সেটিং করুন ইত্যাদি অনেক কথা বলে। তো ইউটিউব কি কোনো জায়গায় বলে দিয়েছে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার না থাকলে, জিরো সাবস্ক্রাইবার থাকলে আপনার শর্ট ভিডিও ভাইরাল হবে না? এটা কি ইউটিউব কোনো জায়গায় বলেছে? বলে নাই। তাহলে এখানে অন্য ইউটিউবাররা কেন বলছে যে জিরো সাবস্ক্রাইবার আপনি শর্ট ভিডিও ভাইরাল করুন? এগুলো একটা ভাবতাবাজি বা এগুলো এক রকমের কি লিখবেন যেন আপনি তাদের ভিডিওটা দেখেন। আসলে কিন্তু ওইসব থেকে আপনি কোনো কাজে কিন্তু হবে না। শর্ট ভিডিও ভাইরাল করতে চাইলে বা শর্ট চ্যানেল নিয়ে আপনি ইনকাম করতে চাইলে অবশ্যই ট্রেন্ডিং টপিক নিয়ে আপনাকে কাজ করতে হবে, এর কোনো বিকল্প নাই। কোনো সেটিং আপনি করে লাভ নেই, কোনো প্রকার জিরো সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার নেই, এটা করুন ওইটা করুন, এগুলো করে শর্ট ভিডিও ভাইরাল করুন, কোনো কাজে কিন্তু আপনার আসবে না। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনি বুঝতে পেরেছেন।